তিনি বলেছেন আমি জানতে চাচ্ছিলাম মা জীবিত থাকতে থাকা অবস্থায় যদি তার জমি জায়গা বন্টন করেন তাহলে ইসলামী শরিয়া অনুযায়ী কিভাবে করবেন এক্ষেত্রে বড় ভাই কি মাকে বলতে পারেন বোনকে বেশি দেয়া যাবে না নাকি বলতে পারেন না আমাকে প্লিজ জানাবেন আল্লাহ ফেরান বোন আপনাকে আল্লাহ উত্তম প্রতিদান করুন যে কোনো মানুষ তার জীবিত অবস্থায় সম্পদ বন্টন করে দিবে না এটা হচ্ছে নিয়ম অর্থাৎ একজন মানুষ তার সম্পদ পুরোপুরি ভোগ করে দুনিয়া থেকে চলে যাবেন তারপর তার তার যে সম্পদ রেখে গেছেন যদি রেখে যান কিছু সেটা শুধুমাত্র পরিবারের লোকদের যারা জীবিত তাদের মধ্যে সেটা বন্টন হবে তিনি যদি কোনো এর আগে কোনো ঋণ রেখে যান ঋণ পরিশোধ করতে হবে যদি ওসিয়ত করে যান ওসিয়ত তার তিন ভাগের এক অংশ থেকে সেটা ওসিয়ত আদায় করতে হবে এটা হচ্ছে শরীয়তের বিধান এজন্য কোনো মানুষ কোনো অবস্থাতেই নিজের জীবদ্দশায় কোনো সম্পদ বন্টন করবেন না এখন কেউ যদি বলে যে আমার সম্পদ আমি বন্টন করে দেবো সেটা আলাদা কথা কিন্তু শরীয়ত বলে না তাকে বন্টন করে দিতে এখন তিনি বন্টন করে দিয়ে ফকির হয়ে যাবেন পরবর্তীতে গলগ্রহ হবেন সন্তানদের এটা শরীয়ত বলে না অধিকাংশ সময় দেখা যায় এই জন্য যারাই আল্লাহ শরীয়তকে লঙ্ঘন করে নিজের সম্পদ অন্যদিকে দিয়ে দিয়েছেন নিজের জীবদ্দশায় পরবর্তী তারা বিপদে পড়েছেন তাদের তখন আর কেউ দেখতে পারে না তার সন্তান কোনো ছেলেও না মেয়েও না কেউ তাকে সঠিকভাবে দেখাশোনা করে না এবং সেটা তার জন্য বড় ধরনের বিপদের কারণ হয়ে দাঁড়ায় যদি অনেকে মনে করেন না যে তার ছেলে পরিবর্তন হবে বা মেয়ে পরিবর্তন হবে কিন্তু যখন সম্পদ তার হাত থেকে চলে যায় সেটা পরিবর্তন হয়েই যায় এবং সেটা অনেক আমাদের পরীক্ষিত সত্য পরিণত হয়েছে এখন এবং অনেক সময় দেখা যায় তখন বৃদ্ধ বৈশাখ কেউ তার প্রতি কোনো গুরুত্ব দেয় না এবং তার কোনো ভালো মন্দ কেউ খোঁজখবর রাখে না এই একজন মা বা একজন বাবা কখনও তার সম্পদ জীবিত অবস্থায় বন্টন করে দিবেন না শরীয়ত বলে একজন মানুষ তার সম্পদ পরিপূর্ণ ভোগ করে একেবারে যতটুকু তা দান করা দান করবেন তা কাউকে দেয়া দিবেন খরচ করার করবেন প্রয়োজনে তার আত্মীয় স্বজনকে দিবেন অথবা তার মেয়েকে দিবেন ছেলেকে দিবেন জীবদ্দশায় আবার অর্ধেক বন্টন করা জরুরি নেই অর্থাৎ জীবদ্দশায় একজন মানুষ তার মেয়েকে বেশিও দিতে পারেন প্রয়োজন অনুসারে ছেলেকে কমও দিতে পারেন তার প্রয়োজন কম থাকলে অথবা কোনো ছেলের নিঃস্ব থাকলে তাকে বেশি দিতে পারেন কোনো মেয়ে নিঃস্ব থাকলে তাকে বেশি দিতে পারেন এখন জীব অর্থাৎ জীবদ্দশায় দশায় মৃত্যুর পরের মাসালা জীবদ্দশায় নয় মৃত্যুর পরে মাসালা জীবদ্দশায় আসবে না মৃত্যুর পরে মাসালা হচ্ছে লিস্ট দেখারে মিস একজন পুরুষ পাবে ভাই পাবে তার বোনের বোনের ডবল এটা হচ্ছে মৃত্যুর পর মশালা আর মৃত্যুর উপরে মৃত্যুর আগে যে মশালা দুনিয়ার উপরে থাকতে একজন মা তার মেয়ের জন্য বেশিও দিতে পারেন প্রয়োজন প্রয়োজন সাপেক্ষে আর যদি মেয়ে যদি কোনো প্রয়োজন না থাকে কোনো গরিব থাকে তার কোনো ছেলে তাকে বেশিও দিতে পারেন এটা শরীর বৈধ সেখানে আর সেখানে হচ্ছে নিড বেসিস হবে আর মৃত্যুর পরে হবে শরিয়া সরিয়া নির্দেশনা মোতাবেক আল্লাহ তালা যা নির্ধারণ করে দিয়েছেন ফরাইজের নীতিশ তাকে লঙ্ঘন করা যাবে না করলে সেটা হারাম হবে তারপরে যদি কেউ দিয়ে দেয় যে আমি আমি এমন জায়গায় আছি যেখানে সরিয়া মোতাবেক চলা হবে না যেমন কেউ হয়তো কাফের দেশে আছে। তখন তিনি সেটা সরিয়া মোতাবেক বণ্টন করবেন সরিয়া মোতাবেক বণ্টন করলেও তিনি সেটাকে অবশ্যই বলবেন যে সরিয়া মোতাবেক বন্টন করছি কিন্তু সেটা যেন কোনোভাবেই দুনিয়া আমার মৃত্যুর আগে যেন সেটা না হয় অর্থাৎ সরিয়া মোতাবেক উল করে যাবেন শরিয়া মতো উল করে যাবেন যাতে করে তার মৃত্যুর পরে সেটা শুধুমাত্র বণ্টিত হতে পারে সরিয়া মোতাবেক উল করে গেলে সেটার সমস্যা আর থাকছে না সুতরাং সরিয়া মোতাবেক তিনি উল করে যাবেন যে আমার সরিয়ে মোতাবেক উল হবে ইসলামী সরিয়া মোতাবেক এটুকু পাবেন এটুকু পাবেন মৃত্যুর পরে তাহলে সরিয়া মোতাবেক যেটা সেটা উল করতে পারবেন এখানে কোনো দিন ছেলে কম বোনকে কম দেখ বা কম বেশি দেখ কোনটাই বলতে পারবে না বরং সরিয়া মোতাবেক সেটা বন্টিত হবে আর দুনিয়ার বুকে তিনি জীবিত থাকতে মা যদি কোনো মেয়েকে বেশি দেন সেলে থেকেও বেশি দেন সেটাও শরীরে তিনি না অর্থাৎ প্রয়োজন নিড বেসিস বিনা কারণে ঠকানো হয় সেটার জন্য তুমি কি সব ছেলেকে সমান দিয়েছ তিনি বললেন যে না তখন তিনি বললেন যে আমি এরপর সাক্ষী হতে পারবো না আমি আমি কাউকে তুমি সাক্ষী বানাও ইত্তাক বাইনা উল্লাহ দিকুম আল্লাহ তাকে অবলম্বন করে এবং তোমাদের সন্তানের মাঝে ইনসাফ কায়েম করো তাহলে বোঝা গেল যে মৃত্যুর আগের হুকুম মৃত্যুর পর হুকুম আলাদা সেটাকে একসাথ করা যাবে না এই জন্য আপনার আর মৃত্যুর আগে বন্টন না হওয়াটাই হচ্ছে শরীরের শরীরের চাহিদা সেই জন্য কোনো মানুষ তার সম্পদ মৃত্যুর আগে বন্টন করে দিয়ে দিবে না বরং তিনি তার সম্পদ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভোগ করে চলে যাবেন তারপর বন্টিত হবে এটা হচ্ছে শরীরের বিধান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং শরীর মতাক্তিজ্ঞান করেন নিজেদেরকে নিজেদের নিজেরা নিজেদের বিপদ ডেকে যেন আমরা শরীয়ত লঙ্ঘন না করি এবং নিজেদের ফলে আল্লাহর গজব আজব এবং লাল টেরে না নিয়ে বিষয়টি আমাদের নিশ্চিত করা দরকার